আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nimis Food Life আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সুন্দর একটি জুসের recipe, যেটা আপনারা গরমের সময় দুপুরবেলায় কিংবা ইফতারি টাইমেও ব্যবহার করতে পারবেন, আর যেটা হবে সুপার হেলদি এবং আপনাদের খুবই পছন্দের। তাই কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই জুসের রেসিপিটি তৈরি করতে হবে। এটা আসলে বেলের জুস, কিংবা আপনারা বলতে পারেন বেলের শরবত। আর এটা তৈরি করার জন্য আমাদেরকে একটা পাকা বেল লাগবে। দেখে বুঝতেই পারছেন বেলের উপরের অংশটা বেশ শক্ত আছে, এই জন্য এটাকে একটা শক্ত ভারী জিনিস দিয়ে কয়েকবার ঠোকা মেরে এটাকে ভেঙে নেব। মাশাআল্লাহ, ভিতরটা কতটা সুন্দর দেখে বুঝতেই পারছেন। আর এই জুসটা খেতেও দারুণ হবে। এবার এই বেলটা আরও কয়েকটা ছোট টুকরো করে ভেঙে নেব, যাতে এর মধ্যের অংশগুলো বার করতে সুবিধা হয়। বেলটা আমি চারটে টুকরো করে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে এর মাঝের অংশটা তুলে একটা প্লেটের উপর রেখে দেব। আপনারা চাইলে হাত দিয়েও এটা বার করে নিতে পারেন, তবে চামচ দিয়ে করলে এটা অনেকটাই তাড়াতাড়ি এবং খুব ভালোভাবে হয়, এই কারণে আমি এখানে চামচ ব্যবহার করছি। যাই হোক, সমস্ত খোসার থেকে বেলটা আমরা আলাদা করে নিয়েছি এবং প্লেটে নিয়ে নিয়েছি। একবার দেখে নেবেন এর মধ্যে যাতে কোনো শক্ত খোসার অংশ না গিয়ে থাকে। যদি ভুলবশত গিয়ে থাকে তাহলে সেগুলোকে ফেলে দেবেন। এরপর দেখতে পাবেন এর মধ্যে অনেকগুলো ছোট ছোট বিচি রয়েছে এবং চারি সাইডে আঠালো পদার্থ রয়েছে। যতটা সম্ভব এর মধ্যে থেকে এগুলো বেছে আলাদা করে নেব। এর মধ্যে একটাও বিচি রাখা যাবে না এমন কোনো কথা নেই, যদি এক একটা এড়িয়ে থেকে যায় তবে কোনো অসুবিধা হবে না। সমস্ত বিচিগুলো বেছে নেওয়া হয়ে গেছে, এর মধ্যে আর তেমন বিচি নেই। এবার একটা মিক্সির জারের মধ্যে এই সমস্ত বেলের অংশটা দিয়ে দেব। সমস্ত বেলটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুই চামচ পরিমাণ চিনি। বেল তো এমনিতেই অনেকটাই মিষ্টি হয়ে থাকে, এই কারণে এর মধ্যে খুব বেশি পরিমাণ চিনি ব্যবহার করব না। এরপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর একটা ছোট গ্লাসের এক গ্লাস জল এর মধ্যে দিয়ে দেব। এবার একটা চামচের সাহায্যে এই বেলের সঙ্গে জলটা একটু মিক্স করে নেব। মিক্স না করলেও কোনো অসুবিধা নেই। এবার এই জল এবং বেলের মিশ্রণটাকে গ্রাইন্ড করে নেব। আপনার যদি গ্রাইন্ড করার সময় মনে হয় যে এর মধ্যে আরও একটু জল লাগবে, তো আপনি সেটা ব্যবহার করতেই পারেন। গ্রাইন্ড করার পর আপনাদেরকে এটা দেখাচ্ছি, দেখে বুঝতেই পারছেন এটা কতটা স্মুথ হয়েছে। গ্রাইন্ড করার পর দেখতে পাবেন এর মধ্যে কিছু লামস রয়ে গেছে, তো এই কারণে এটাকে আমাদেরকে ছেঁকে নিতে হবে। এই জন্য একটা পাত্রের উপর ছাঁকনি রেখে অল্প অল্প পরিমাণ এই উপকরণটা দেব এবং এটাকে ছেঁকে নেব।
দেখতেই পাচ্ছেন এই উপকরণটা অনেকটা ঠিক আছে, এর মধ্যে আরও অনেক জল ব্যবহার করা যাবে। তবে আমি এর মধ্যে জল ব্যবহার করিনি এই কারণে যে এটা ছাঁকার পর আমি এটাকে স্টোর করে রাখবো। এই উপকরণটা ছেঁকে নেওয়ার পর ঢাকা দিয়ে ফ্রিজে রাখলে দুই থেকে তিন দিন খুব সহজেই এটা স্টোর করে রাখতে পারবেন এবং যখন মন চাইবে তখন এর মধ্যে থেকে কিছুটা অংশ নিয়ে তার মধ্যে জল এবং লেবুর রস দিয়ে আপনি এটাকে সার্ভ করতে পারবেন। এই জুসটা তৈরি করা সত্যি বলতে খুবই সহজ আর এটা খেতেও খুবই সুস্বাদু। তাই আপনারাও বাড়িতে অবশ্যই এই জুসটি একবার ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। একটা গ্লাসে আপনাদের এই জুসটিকে সার্ভ করে দেখাচ্ছি। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং যদি আপনি এমন কাউকে চেনেন যে অল্প খরচে অল্প সময়ের মধ্যে এইরকম হেলদি একটি জুস খেতে চায় তাহলে অবশ্যই তাকে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। সকলে সুস্থ থাকবেন আর দোয়ার মধ্যে আমায় মনে রাখবেন। আল্লাহ হাফেজ।